Thank you. Thank you very much.
Iran Israel সংঘাত বন্ধের পর গাজা যুদ্ধ থামাতে দৃশ্যপটে এসেছেন donald trump. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে যুদ্ধ শেষের পরিকল্পনায় একমত হয়েছেন তারা।
And according to the money, at least, that is Billions of dollars that will be required for reconstruction are enormous.
আলোচনায় ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio ও ইসরায়েলি কৌশলমন্ত্রী রন ডারমারও।
Some areas have been rendered.
পরিকল্পনা অনুযায়ী ২ সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধ শেষ করার লক্ষ্যে অগ্রসর হতে পারে ইসরায়েল। সেই পরিকল্পনায় গাজা থেকে হামাসকে বিতাড়িত করে চারটি আরব দেশের যৌথ শাসনের প্রস্তাবও রয়েছে। তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত ও মিশর, বাকি দুটি দেশের নাম প্রকাশ করা হয়নি। একই সঙ্গে গাজা পুনর্গঠনের অংশ হিসেবে যেসব ফিলিস্তিনি অভিবাসন চাইবেন তাদের গ্রহণ করবে একাধিক দেশ। যুদ্ধবন্ধের শর্ত হিসেবে ইসরায়েলের প্রতি ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন জানানোর দাবি জানানো হয়েছে। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র পশ্চিম তীরের কিছু অংশে ইসরায়েলি সার্বভৌমত্ব স্বীকৃতি দিতে পারে, সম্পর্ক স্বাভাবিক করতে পারে বলে দাবি করেছে ইসরায়েল হায়োম। তবে এই পরিকল্পনার আরেকটি অন্ধকার দিক নিয়েও আলোচনা চলছে। নেতানিয়াহুর দুর্নীতি মামলা বন্ধের বিনিময়ে যুদ্ধ থামানোর চুক্তি। ট্রাম্পের সোশ্যাল পোস্টকে পাবলিক ওপিনিয়ন প্রস্তুত করার অংশ হিসেবে দেখছেন ইসরায়েলি কর্মকর্তারা। এমনকি ফ্রেঞ্চ লয়ের মতো আইন এনে প্রধানমন্ত্রী থাকাকালীন বিচারের বাধা তৈরি অথবা প্রেসিডেন্টের ক্ষমার কথাও ভাবছেন নেতানিয়াহুর জোট। তবে এসব আলোচনার মাঝেও কায়রো আলোচনায় এখনও নেই অগ্রগতি। মধ্যস্থতাকারীরা বলছেন, উভয় পক্ষ গুরুত্ব দিয়ে না এগোলে চুক্তি সম্ভব নয়। হামাস বলছে, ইসরায়েল প্রতিনিধি না পাঠালে কায়রো আলোচনায় তারা জ্যেষ্ঠ নেতাকে পাঠাবে না। এই মুহূর্তে গাজায় হামাসের হাতে এখনও ৫০ জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে অন্তত ২০ জন জীবিত বলে ধারণা করছে আইডিএফ। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।